mahakash, যা আমাদের পৃথিবীর বাইরে অবস্থিত এক বিশাল অজানা জগৎ। এই জগৎ সম্পর্কে আমরা যতটুকু জানি তা অত্যন্ত সামান্য। মহাকাশের বিশালত্ব, সেখানে ঘটে চলা নানান অজানা ঘটনা, এছাড়া তার প্রতিটি কোণে লুকিয়ে থাকা রহস্য মানুষকে যুগে যুগে মুগ্ধ করেছে। মহাকাশের সেই রহস্যময় জগৎ নিয়ে আলোচনা করতে গেলে আমরা এমন কিছু বিষয়ের মুখোমুখি হই যা আজও আমাদের বোধগম্য নয়। মহাকাশের সেই অজানা রহস্য সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। মহাকাশের রহস্য সম্পর্কে জানতে হলে সবার প্রথমে আমাদের জানতে হবে মহাকাশের গঠন এবং তার উৎপত্তি সম্পর্কে। mahakash মূলত পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে অবস্থিত। এটি সম্পূর্ণ শূন্য নয়, তবে সেখানে খুবই কম পরিমাণে গ্যাস এবং ধূলিকণা রয়েছে। মহাকাশের কোনো নির্দিষ্ট সীমা নেই, এটি অসম্ভব বিশাল। মহাকাশের বিস্তৃতি এতটাই বিশাল যে আমরা এখনও তা পুরোটা আবিষ্কার করতে সক্ষম হইনি। মহাকাশে বিভিন্ন গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র এবং উপগ্রহ রয়েছে। মহাবিশ্বের এই সব কিছুর নিজস্ব আকর্ষণীয় বৈশিষ্ট্য রয়েছে। আমাদের সৌরজগৎ মহাকাশের একটি ক্ষুদ্র অংশ, যেখানে সূর্য আমাদের গ্যালাক্সির কেন্দ্রবিন্দু। সৌরজগতে বিভিন্ন গ্রহ যেমন মঙ্গল, বৃহস্পতি, শনি, এইসব গ্রহের নিজস্ব রহস্য রয়েছে যা বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করছেন। মহাকাশের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যের নাম হলো ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল এমন এক রহস্যময় বস্তু যা এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত এর থেকে বেরোতে পারে না। ব্ল্যাক হোলের ধারণা প্রথম প্রস্তাবিত হয়েছিল আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিক তত্ত্বে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে একটি বিশাল নক্ষত্রের মৃত্যু ঘটে গেলে তা একটি ব্ল্যাক হোলে রূপান্তরিত হতে পারে। ব্ল্যাক হোলের ভেতরকার ঘটনা বা তার গঠন সম্পর্কে এখনও পুরোপুরি জানার কোনো উপায় খুঁজে পাওয়া যায়নি। একটি ব্ল্যাক হোলের কাছাকাছি কিছু গেলেই সেটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ব্ল্যাক হোলের আকর্ষণ শক্তি এতটাই প্রখর যে এটি সময় ও স্থানকেও বাঁকিয়ে দিতে পারে। মহাকাশের আরেকটি অন্যতম বিস্ময়কর রহস্য হল মহাজাগতিক সংঘর্ষ। এই ধরনের সংঘর্ষ হতে পারে গ্রহাণু বা ধূমকেতুর সাথে কোনো গ্রহের সংঘর্ষের ফলে। আমাদের পৃথিবীও একসময় এমন একটি মহাজাগতিক সংঘর্ষের শিকার হয়েছিল, যার ফলে বহু যুগ আগে ডাইনোসর প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। মহাজাগতিক সংঘর্ষের কারণে একটি গ্রহের পরিবেশ সম্পূর্ণ বদলে যেতে পারে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ভবিষ্যতে পৃথিবীর সাথে কোনো বিশাল গ্রহাণু বা ধূমকেতুর সংঘর্ষ করতে পারে, যা মানব সভ্যতার জন্য একটি বিশাল মহা বিপর্যয় ডেকে আনতে পারে। মহাবিশ্বের রহস্যের কথা ভাবলেই মানুষের মনে যে ভাবনা সবসময় উদয় হয় তা হলো ডার্ক মাস্টার বা ডার্ক এনার্জি। মহাকাশের আরেকটি বৃহৎ রহস্য হলো ডার্ক মাস্টার বা ডার্ক এনার্জি। ডার্ক মাস্টার হলো এমন এক ধরনের পদার্থ যা সরাসরি দেখা যায় না, তবে এর মহাকর্ষণীয় প্রভাবের মাধ্যমে এর অস্তিত্ব বোঝা যায়। মহাবিশ্বের মোট ভরের প্রায় 85% হলো ডার্ক মাস্টার। ডার্ক এনার্জি হলো এমন এক ধরনের শক্তি যা মহাবিশ্বকে দ্রুত সম্প্রসারণ করছে। বিজ্ঞানীরা ডার্ক এনার্জি সম্পর্কে খুব সামান্যই জানতে পেরেছেন। ডার্ক এনার্জি মহাবিশ্বের প্রায় 70% অংশ জুড়ে বিস্তৃত রয়েছে এবং এটি মহাবিশ্বের সম্প্রসারণের প্রধান কারণ। প্রিয় দর্শকবিন্দু, মহাকাশের রহস্য উদ্ঘাটন করা শুধু আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করে না, বরং এটি আমাদের অস্তিত্বের প্রশ্নেরও উত্তর দিতে পারে। মহাকাশের রহস্য উদ্ঘাটনের মাধ্যমে আমরা আমাদের সৃষ্টি, পৃথিবীর উৎপত্তি এবং মহাবিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে ও লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।